আজ নিয়ে এলাম বন্ধুরা একদম অজানা একটা রেসিপি, দুর্দান্ত টেস্টি বন্ধুরা। মাত্র দুটি ডিম, মাত্র দুটি ডিম দিয়ে এত টেস্টি একটি রেসিপি, যা আমি ডিমকে না করব সেদ্ধ, যে সেদ্ধ করে খোসা ছাড়ানোর যে ঝামেলা তাও নেই, আর না করব অমলেট। এই দেখুন রেসিপিটা কীরকম লাগছে দেখে বলুন তো বন্ধুরা। এরকম একটা রেসিপি যদি থাকে তাহলে কি আর ভাত বলুন আর রুটি বা পরোটা বা লুচি সব কিছুর সঙ্গে আপনার একদম জমে যাবে। অতিথি আপ্যায়নেও একদম নতুন ধরনের একটা রেসিপি, যে খাবে সেই তো আপনার রান্নার প্রেমে পড়ে যাবে। আসুন দেখুন আমি কি করে রেসিপিটা করছি। এখানে আমি দুটো ডিমকে পরপর একটা বাটিতে আমি ভেঙে আমি নিলাম। এখন কি করব দেখুন বন্ধুরা, পাঁচ মিনিটে রান্না হয়ে যায়। কড়াইতে সামান্য জল দিয়ে জলটা যখন ফুটে উঠল তখন আমি ডিম দুটো একে একে জলের মধ্যে দিয়ে দিলাম। এখন বন্ধুরা দেখুন কি হচ্ছে এরপরে, দেখতে থাকুন দেখতে থাকুন, একদম অবাক করা একটি রেসিপি। আর আমি কিন্তু একদম আপনাদের বানিয়ে বলছি না, একবার রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন এই রেসিপিটি, দুর্দান্ত তার টেস্টি, একদম মুখে লেগে থাকবে। এখন কি লাগবে, আমি এখানে তিনটা আলু সেদ্ধ করে নিচ্ছি। আপনারা যতটুক ডিম দেবেন, যদি ডিম বেশি দেন আলুও বেশি দেবেন। আমি দুটো ডিম দিয়েছি, তিনটা আলু দিয়েছি। এই দেখুন ডিমগুলি সবই আমার একদম রেডি হয়ে গেছে আমার রেসিপি করার জন্য। ডিমগুলি আমি এখন তুলে নিলাম। দেখুন কীরকম সুন্দর ডিমগুলি হয়ে গেল, দেখলেন না? আমি তেল দিয়ে অমলেট করলাম না, আমি খোসা ছাড়ানোর কোনো ঝামেলাযুক্তভাবে আমি সেদ্ধ করলাম। দেখুন কি সুন্দর লাগছে ডিমগুলি, তাই না? এই আলুগুলিকে টুকরো করে নিলাম। আমি একটা বড় গোটা পেঁয়াজকে কেটে নিলাম। আর এখানে নিলাম মটরশুঁটি। শীতের দিন মটরশুঁটি না দিলে কি হয়। এখানে একটা বড় টমেটো নিলাম। আর আমি একটা তেজপাতাকে দুই টুকরো করে নিলাম, শুকনা লঙ্কা একটাকে দুই টুকরো করে নিলাম। আর এখানে নিলাম আমি গরম মশলার প্যাকেট। তাহলে দেখুন আমি কি করে আমি রেসিপিটা তৈরি করছি। আমি উনুন ধরিয়ে নিলাম, কড়াই একটা চাপিয়ে দিলাম। এখন কড়াইটা একটু গরম হওয়ার পালা। রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলে করব। আপনারা যদি অন্য তেলে করেন, কোনো সাদা তেলে কোনো প্রবলেম নেই, তবে সর্ষের তেলে করলে এই রেসিপিটা দুর্দান্ত টেস্টি হয়। তাহলে বন্ধুরা আলুগুলি তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। বন্ধুরা আপনাদের একটা টিপস বলছি, শীতের দিনে সর্ষের তেল খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। শীতের দিনে যে মানুষের শরীর সব সময় একটা ফাটার ঝামেলা থাকে, যারা রেগুলার সরষের তেল খান ওনাদের কিন্তু এই ঝামেলাটা হয় না। তাই হাত পা ফাটা থেকে যদি বাঁচতে চান তাহলে এই টিপসটি অবলম্বন করুন। বন্ধুরা, এক আলুর মধ্যে সামান্য আমি দিয়ে দিলাম লবণ আর দিলাম কি একটু হলুদ। এখন আলুগুলি আমি একটু ফ্রাই করে নেব। দেখুন, আমি অল্প অল্প করে আলুগুলি আমি নেড়ে ফ্রাই করতে শুরু করলাম। বন্ধুরা, একে একে আমার সঙ্গে থাকুন, দেখুন আমি কি করে রান্না করছি। একটা শুকনা লঙ্কা আর তেজপাতা একটা নিয়েছিলাম দু টুকরো করে, সেইগুলিকে আমি এই তেলে দিয়ে দিলাম, ওরাও ফ্রাই হয়ে যাবে, তাই না বন্ধুরা? আমি খুব তাড়াতাড়ি কিন্তু রেসিপিটা বানিয়ে ফেলছি, তাই বুদ্ধি করে আমি এক এক সব একটার মধ্যেই আরেকটা দিয়ে দিয়ে আমি করে ফেলছি। দেখুন, এই রেসিপিটা আপনারা যদি সম্পূর্ণরূপে আমার সাথে প্রথম থেকে লাস্ট পর্যন্ত না থাকেন তাহলে কিন্তু এইরকম টেস্টি রেসিপি হবে না, কারণ প্রতিটি ধাপই আপনাদের দেখতে হবে। তাই সবাই আমার পাশে থাকবেন লাস্ট পর্যন্ত। এবং বন্ধুরা, সকল বন্ধুরা একটি করে লাইক দিয়ে দিন বন্ধুরা, না হলে পরে ভুলে যাবেন। একটা লাইক কিন্তু আমাদের খুব একটা আনন্দ এনে দেয়। এই দেখুন বন্ধুরা, এই যে একটা বড় টমেটো আমি কয়টা টুকরা করে রেখে দিয়েছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। এখন টমেটোটা আর আলুটা একসাথে আমি একটু কষিয়ে নেব। এখন ধীরে ধীরে কষানোর পালা। বন্ধুরা, যদি কেউ নতুন বন্ধু আজকে আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে বেল আইকনটি প্রেস করা থাকলে। আমি কথার ফাঁকে ফাঁকে আমি মটরশুঁটিগুলিও দিয়ে দিলাম। এই শীতের দিনে কাঁচা মটরশুঁটির রেসিপি খেতে এত যে দুর্দান্ত লাগে, আর যে কোনো রেসিপিতেই অল্প একটু কাঁচা মটর দিয়ে দিলে তার টেস্টটা কিন্তু চোদ্দো গুণ বাড়িয়ে দেয়। এই দেখুন, সব কিছু আমি কষাতে কষাতে এখন দিয়ে দিলাম পেঁয়াজের পালা। পেঁয়াজকেও কেন দেরিতে রাখবো, তাকেও মঞ্চে তুলে দিলাম। এই পেঁয়াজকে দিয়ে আমি এখন এদেরকে কষাবো। আর কাঁচা লঙ্কা বাকি ছিল, সে আবার গাল ফোলাবে কেন, তোকেও দিয়ে দেই কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম কাঁচা লঙ্কাকেও। এই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু, টমেটো, মটরশুঁটি সমস্ত কিছুকে একসাথে কষিয়ে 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 সঙ্গে দিলাম শুকনা লঙ্কা, তেজপাতা। সবাইকে একসঙ্গে আমি মঞ্চে তুলে নাচাতে লাগলাম।
দেখুন, আগে তো আমি আলুর জন্য নুন দিয়েছিলাম, এখন সবাইকেই নুন দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে দিচ্ছি। বন্ধুরা, কেমন লাগছে আজকের আমার এই ভিডিওটি? অবশ্যই কমেন্টের মাধ্যমে যাওয়ার আগে আপনাদের মতামতটা আমাকে জানিয়ে যাবেন, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগে, তাই না বন্ধুরা? কে কোথা থেকে দেখছেন তাও জানাবেন, আপনারা কেমন আছেন তাও জানাবেন বন্ধুরা। দেখুন, এবার আমি আগে তো আলু ফ্রাই করার জন্য বা কষানোর জন্য হলুদের গুঁড়া দিয়েছিলাম, এখন আমি পুরো রেসিপিটার জন্যই সামান্য হলুদের গুঁড়াও দিয়ে দিলাম। দেখুন, আমি এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিলাম। আমি তো আগে কাঁচা লঙ্কা দিয়েছি, এই শীত পড়লে বন্ধুরা আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই আমি রেসিপি খাই, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেই সামান্য পরিমাণে একটু কালারটা সুন্দর হওয়ার জন্য। এখন কিন্তু আমি এখানে একসঙ্গেই গরম মশলাও দিয়ে দিচ্ছি, দিয়ে সবাইকে আমি একসঙ্গে কষাবো। আর যে ডিম আমি ফুটিয়েছিলাম যেই জলে, সেই জলটা তো রেখে দিয়েছিলাম, সেই জলটা দিয়ে দিলাম, তা না হলে পোড়া লেগে যাবে। মশলা তো সব একসঙ্গে আছে, তাই এই জলটা দিয়ে এখন সুন্দর করে কষাতে থাকবো। দেখুন বন্ধুরা, সব আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কী যে দারুণ দেখতে হয়েছে, আমার তো রান্না করতে করতেই খিদে লেগে গিয়েছিল। জানেন বন্ধুরা, আমি তো ভিডিওটা আগেই করে রেখেছিলাম, কিন্তু ভয়েসটা পরে দিয়েছিলাম। আর আমি যখন রান্না করেছিলাম, কখন হবে কখন হবে এত সুন্দর রেসিপি আমি কখন খাবো। এই দেখুন, সম্পূর্ণ সেই যে ডিম যে আমি জলের মধ্যে ফুটিয়েছিলাম, সেই জলটা সম্পূর্ণ দিয়ে দিলাম। কেন ফেলবো, এটা তো খারাপ কিছু না, আমি তাই সব দিয়ে দিলাম। এখন দেখুন আমার রেসিপি তো হয়েই গেছে, আমি কিন্তু এক্সট্রা জল দেইনি, ওই জলেই হয়ে গেছে। আর এখন এই ডিমগুলি আমি কি করব, আমি এখন এই ডিমগুলি এই দিয়ে দিচ্ছি। দেখুন ডিমগুলি দিয়ে দিচ্ছি, দিয়ে এখন নেড়ে চেড়ে ওদেরকে একটু সুন্দর করে আমি সাজিয়ে গুছিয়ে দেব। দেখুন এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, ডিম মামলেট করে, ডিম সেদ্ধ করে কত রকমই তো খেয়েছেন, এই সিস্টেমে একবার খাবেন তো বন্ধুরা, খেয়ে আমাকে একটু সবাই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো আবারও বলছি, অবশ্যই আপনারা আপনাদের মতামত প্রকাশ করবেন। আমি দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। যারা ফেসবুক থেকে দেখছেন আপনাদেরও অনেক ভালোবাসা। নতুন কোনো বন্ধু দেখলে অবশ্যই আমার পেজটি ফলো করে একটা লাইক দিয়ে কমেন্ট করবেন মতামত। আর যদি youtube থেকে দেখেন আপনারাও সবাই আমার চ্যানেলটিকে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দেবেন। বেল আইকনটি প্রেস করা থাকলে নতুন যদি আপনারা ভিডিও দেখছেন অবশ্যই আমার পরবর্তী ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে সবার আগে। দেখুন বন্ধুরা কি সুন্দর রেসিপি হয়ে গেছে, তাই না বন্ধুরা? আমার ফেসবুক থেকে দেখা এবং youtube থেকে দেখা আমার সকল বন্ধুদের রইল অনেক অনেক শুভেচ্ছা। দেশের বাহিরে থেকে দেখলে আপনাদের অনেক ভালোবাসা। যে যেখান থেকে দেখছেন, কাছ থেকে দূর থেকে, সবাইকে সবাইকে যদি বেশি ভালো লেগে যায় আমার চ্যানেলটি একটু আপনাদের বন্ধুবান্ধবের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখুন গামাখা গামাখা হয়ে আমার রেসিপিটা কি সুন্দর হয়ে গেল, তাই না বন্ধুরা? এটা দিয়ে ভাত, রুটি বা আপনারা নান পরোটা বা আপনারা লুচি বলেন, আপনাদের ডিনারে বলেন আর লাঞ্চের মেনুতে বলেন আর ব্রেকফাস্টে বলেন, যে কোনো সময় আপনারা খেয়ে দেখবেন তো কীরকম লাগছে। একশো ভাগ গ্যারান্টি দিয়ে বলছি, বলতেই হবে যে অসাধারণ একটা রেসিপি আজ খেলাম, বুঝলেন বন্ধুরা? অবশ্যই অবশ্যই আপনারা ট্রাই করবেন। তাহলে রাখি বন্ধুরা, আবার আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে।